আজকের এই দিনটি আপনার দৃষ্টিতে কে এগিয়ে আছে? আজকের এই দিনে আপনার দৃষ্টিতে কে এগিয়ে আছে, ভারত নাকি বাংলাদেশ? ঝটপট করে কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলুন। বাংলাদেশ যেভাবে ইন্ডিয়াকে চেপে ধরেছিল, একশত চৌচল্লিশ রানে ছয় উইকেটের পতন ইন্ডিয়ার মতো দলের, সেখান থেকে বলতেই পারি বাংলাদেশের দিনটা ছিল। বাট একশো চৌচল্লিশ রান থেকে যখন তিনশত উনচল্লিশ রানে নিয়ে গেল এই রানটাকে আশ্বিন এবং জাদেজা, দিনটা কিন্তু ভাগাভাগি হয়ে গেছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝে। কথা বলবো আজকের দিনের শুরু থেকে শেষ পর্যন্ত। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. শুরু থেকে যদি বলি, আমার কাছে প্রথমেই যখন বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত টসে জিতার পরে ফিল্ডিং নিল, জিনিসটা আমার কাছে মনে হচ্ছিল যে কি ধরনের সিদ্ধান্ত। নাজমুল হোসেন শান্ত ইন্ডিয়ার মতো ক্রিকেট টিমকে ইন্ডিয়ার মাটিতে আগে ব্যাট করতে পাঠিয়েছে, এই জিনিসটা শুরুতে আমি একেবারেই মেনে নিতে পারিনি এবং আমার কাছে মনে হয়েছিল যে নাজমুল হোসেন শান্ত একটা বোকামি করেছে। কিন্তু তার পরবর্তীতে যখন বাংলাদেশের পেসাররা লাইন এবং লেন্থ বজায় রেখে এত সুন্দরভাবে বল করে যাচ্ছিল, বিশেষ করে যদি আমি একজনের কথা বলতে হয় সেটা হচ্ছে হাসান মাহমুদ। হাসান মাহমুদ তার বলের লাইন এবং লেন্থের প্রতি যথেষ্ট কন্ট্রোল ছিল এবং শুরু থেকেই ইন্ডিয়ার ব্যাটারদেরকে উনি পরাস্ত করতে সক্ষম হয়েছেন। শেষ পর্যন্ত হাসান মাহমুদ কিন্তু চার উইকেট নিয়েছে। প্রথম সেশনে ইন্ডিয়ার যে তিনটি উইকেট পড়েছিল সেই তিনটি উইকেটে কিন্তু ইন্ডিয়া মোটামুটি একটা ব্যাকফুটে চলে গিয়েছিল। রোহিত শর্মা ছয় রান, শুভমান গিল রানের খাতাই খুলতে পারেনি এবং বিরাট কোহলি এই তিনটে উইকেট যখন পড়ে গিয়েছিল তিরিশ রান বা চৌত্রিশ রানের ভিতরে, তখন আমি ভেবেছিলাম যে হয়তো ওইদিকে জেসওয়াল আছে, হয়তো সে রানটাকে আরো টেনে নিয়ে যাবে। এবং হ্যাঁ, দ্বিতীয় সেশনে দেখলাম যে ওই রানটাকে জেসওয়াল টেনে নিয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু অপর প্রান্ত থেকে হাসান মাহমুদ এসে আবারও আঘাত এনেছে। শেষ পর্যন্ত যখন দেখলাম একশত চৌচল্লিশ রান, একশত চৌচল্লিশ রানে ভারতের ছয়টা উইকেট পড়ে গেল। আমার দৃষ্টিতে ভারতের শেষ জুটি হচ্ছে রবীন্দ্র জাদেজা এবং আশ্বিন। আশ্বিন কিন্তু এর আগেও যে ভালো ব্যাট করে, এর আগেও কিন্তু তার প্রমাণ রেখেছে। আশ্বিন মূলত একটা কিন্তু অলরাউন্ডার, যদিও তার ব্যাটিংয়ের সুবিধা মানে সুযোগটা বেশি পায় না সে, তারপরে কিন্তু সে ভালো ব্যাট করে। এর আগেও অনেকগুলো ম্যাচে তার অবদান আমি দেখেছি। তখনই আমি বুঝেছিলাম যে যেভাবে সে খেলছে ওয়ান ডে মেজাজে, সে কিন্তু খুব বেশি ব্লক করছে না বল, কিন্তু সে ওয়ান ডে মেজাজে খেলছে। এবং রবীন্দ্র জাদেজা সেম কিন্তু ওয়ান ডে মেজাজে খেলছে, একটু পজিটিভ খেলছে, কাউন্টার অ্যাটাকে যাচ্ছিল। তখনই আমি ভেবেছিলাম যে হ্যাঁ, কাউন্টার অ্যাটাক যদি করতে পারে ভারত, ওই জায়গা থেকে বাংলাদেশের বোলারদের উপর যদি চড়াও হতে পারে, তাহলে স্কোরটা আরেকটু বেটার হওয়া যায়। ওই প্রথম দিনের পিচ হিসাবে প্রথম এক ঘন্টা বা দুই ঘন্টা যে মশ্চার ছিল পিচে, সেইখান থেকে সুবিধা পেয়েছে বাংলাদেশের পেসাররা। কিন্তু যখনই দিন গড়িয়েছে, তিন চার ঘন্টা খেলা হয়ে গেছে, তখন থেকে কিন্তু পিচের আচরণ পিচের আচরণ কিন্তু আস্তে আস্তে পিচের আচরণ কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হয়েছে। এবং সেইখানে আমি যদি বলি, বাংলাদেশের পেসাররা খারাপ বল করেনি, লাইন লেন্থ বজায় রেখে বল করেছে, কিন্তু জাদেজা এবং আশ্বিন খুবই ভালো খেলেছে, খুবই ভালো খেলেছে। এক কথায় বলতে গেলে এত সুন্দর ইন্টেন্ট ছিল, পজিটিভ ইন্টেন্ট ছিল। আমার কাছে মনে হয়েছে আশ্বিন তার জীবনের হয়তো সেরা ইনিংসটা আজকে খেলেছে। কারণ যেই একটা পর্যায়ে চলে গিয়েছিল ভারতের, যে একশত চৌচল্লিশ রান ছয় উইকেটের পতন ঘটেছে, সেইখান থেকে দলকে টেনে নিয়ে যাওয়াটা কিন্তু অনেক বীরত্বের একটা কথা, চারটিখানি কথা না। খুবই ভালো ব্যাট করেছে, পর্যন্ত দেখলাম যে সেঞ্চুরি তুলে নিয়েছে এবং এই সেঞ্চুরিটা তার পাওনা ছিল। এমনভাবে খেলছিল, দলকে এমন জায়গা থেকে একটা পজিশনে নিয়ে যাচ্ছে, তার সেঞ্চুরিটা তার পাওনা ছিল। এবং দিন শেষে দেখলাম জাদেজাও ফিফটি করেছে, sixty eight run I think. জাদেজাও কিন্তু খুবই ভালো খেলেছে, ভালো ভালো শট খেলেছে, পজিটিভ নিয়ে খেলেছে, যে ছয়গুলো মেরেছে অসাধারণ দেখার মতো ছিল। সবশেষে যদি আমি সামারি করতে চাই ভারতের ব্যাটিং লাইন আপের, তাহলে দেখেন জেসওয়াল ফিফটি রান করেছে, ফিফটি সিক্স, তারপর আশ্বিন সেঞ্চুরি করলো, জাদেজা সিক্সটি এইট রান না সিক্সটি কত, তিনটা ব্যাটার বিশেষ করে রবীন্দ্র জাদেজা এবং আশ্বিন। জেসওয়াল তো আগে একশো চৌচল্লিশের সময় আউট হয়ে গেছে, যখন ছয় উইকেট গেল তখনই সে আউট হয়েছে, কিন্তু তারপরে যেই দলটাকে ক্যারি করা, রানটাকে বড় স্কোরের দিকে নিয়ে যাওয়া, বাংলাদেশের হাত থেকে ম্যাচটাকে ছিনিয়ে নেওয়া যেটাকে বলে, সেটা কিন্তু করতে সক্ষম হয়েছে আশ্বিন এবং জাদেজা।
দিন শেষে আমি যদি বাংলাদেশের বলারদের কথা বলতে চাই, স্পিনারদের জন্য তেমন কিছু ছিল না এই পিচে, যেহেতু আজকে টেস্টের প্রথম দিন তেমন কিছু ছিল না এবং তেমন কিছু করতে পারেও নি। বরঞ্চ সাকিব আল হাসান যথেষ্ট বেগে মার খেয়েছে। সাকিব আল হাসানের যে লেন্থ, যে লাইনে বল করেছে, ব্যাটারদেরকে একেবারেই পরাস্ত করতে পারেনি এবং ব্যাটাররা স্বাচ্ছন্দ্যে খেলেছে। অপর প্রান্তে মেহেদী হাসান মিরাজ একটি উইকেট পেয়েছে, কিন্তু বলের ভিতরে ওই রকম কোনো কিছু আমি দেখিনি, যেহেতু পিচ একেবারেই সাহায্য করেনি, শুধুমাত্র লাইন লেন্থ বজায় রেখে বলটা করেছে। কিন্তু বাংলাদেশের পেসারদেরকে ক্রেডিট দিতেই হবে। বিশেষ করে যদি আমি বলি, হাসান মাহমুদ অসাধারণ বল করেছে, বলে যেমন সুইং ছিল, লাইন লেন্থ বজায় রেখেছিল, আউটসুইংগুলো যথেষ্ট ভালো হয়েছিল। একটা কথা যদি আমি বলি, বিশেষ করে রোহিত শর্মা যে বলটাতে আউট হয়েছে, ফ্যান্টাস্টিক ডেলিভারি, ফ্যান্টাস্টিক ডেলিভারি, প্রতিটা ওভারই সে যথেষ্ট যথেষ্ট ভালো বল করেছে এবং প্রতিটা বলই করার সময় যে সে মানে সুচিন্তা ছিল যে এই বলটা আমি এটা করতে চাচ্ছি, এই বলটাই সে এই এই কাজটাই করেছে। এরপরের বলটা সে এটা করতে চাচ্ছে, ঠিক সেম কাজটা সে করতে পেরেছে। এটাই হচ্ছে একটা বলারের বৈশিষ্ট্য, যেটা করতে চায় সেটা করতে পারা। তাসকিন আহমেদ ভালো বল করেছে, তবে তাসকিন আহমেদের যে লেন্থ, লেন্থটা আমার কাছে ঠিক মনে হয়নি। তাসকিন আহমেদ যদি এই পিচে চার থেকে পাঁচ মিটারের ভিতরে বলগুলো ফেলতে পারতো, ওই লেন্থটা ছিল ভালো লেন্থ, ব্যাটারকে পরাস্ত করার জন্য যথেষ্ট ছিল। কিন্তু তাসকিনের বলগুলো আমি দেখলাম যে ছয় থেকে সাত মিটারের ভিতরে বলগুলো ফেলছে, যার কারণে ব্যাটাররা সহজেই যে বাউন্সগুলো হচ্ছে ছেড়ে দিতে পারছে কিংবা পুল শট কিংবা হুক শট খেলতে পারছে। এনিওয়ে, বাংলাদেশের বলাররা যথেষ্ট পরিমাণে ভালো বল করেছে, বিশেষ করে নাহিদ রানাও কিন্তু ভালো বল করেছে, মিস করে গেছে নাহিদ রানার কথা বলতে, ভালো বল করেছে। তবে লেন্থের জায়গায় আরেকটু দৃষ্টি দিতে হবে নাহিদ রানাকে, বলগুলো অনেক বেশি সামনে ফেলছে, এই যে ছয় থেকে সাত মিটার, ছয় থেকে সাত মিটারে ফেললে এই এই উইকেটে হবে না। এনিওয়ে, আমার দৃষ্টিতে বাংলাদেশ এবং ইন্ডিয়া এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছে, আজকের দিন শেষ হয়েছে প্রথম দিন, ফিফটি ফিফটি অবস্থায় আছে, কেউ কিন্তু চালকের আসনে নেই। তবে হ্যাঁ, এইখান থেকে দ্বিতীয় দিন যেভাবে শুরু করবে, দ্বিতীয় দিনের ফার্স্ট আওয়ার খুব বেশি গুরুত্বপূর্ণ দুইটা দলের জন্যই। বাংলাদেশের জন্য যেমন গুরুত্বপূর্ণ, ইন্ডিয়ার জন্য তেমন গুরুত্বপূর্ণ। বাংলাদেশ চাইবে এই ফার্স্ট আওয়ারে যে মশ্চারটা থাকে পিচে, সেটা ব্যবহার করে সঠিক লাইন লেনে লাইন লেন্থে বল করতে, এবং সঠিক লাইন লেন্থে যদি বল করতে পারে প্রথম ফার্স্ট আওয়ার, তাহলে কিন্তু এই যে তিনশত উনচল্লিশ রান ছয় উইকেট, সেখান থেকে কিন্তু চারশো রানের ভিতরে ভারতকে রাখা পসিবল, যদি প্রথম এক ঘন্টায় দুইটি উইকেট ফেলতে পারে। এই দুইটি উইকেট কার হতে হবে? জাদেজা এবং আশ্বিনের। কিন্তু ভারত যদি আবার প্রথম এক ঘন্টা প্রথম এক ঘন্টা সুন্দরভাবে সার্ভাইভ করতে পারে, বাংলাদেশের পেস অ্যাটাককে সামলে নিতে পারে, তাহলে কিন্তু ভারতের স্কোর পাঁচশত যাওয়ার সম্ভাবনা আছে। প্রথম এক ঘন্টাই হবে একটু বল একটু পিচ করবে, বল একটু মুভমেন্ট করবে, সুইং করবে, টার্ন করবে, প্রথম এক ঘন্টা একটু বেশি হবে। কিন্তু স্পিনাররা কিন্তু প্রথম এক ঘন্টায় কিংবা দিনের লাঞ্চের আগ পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে না তেমন সুবিধা পাবে। যেহেতু আজকে শেষ পর্যন্ত আমি দেখলাম যে স্পিনাররা সুবিধা পাচ্ছে না, স্পিনাররা সেকেন্ডের লাস্ট সেশনে হয়তো সুবিধা পেলেও পেতে পারে। সেইখান থেকে বাংলাদেশ দল যদি চায় এই ম্যাচ ড্রয়ের দিকে নিয়ে যেতে, কিংবা বাংলাদেশ দল যদি চায় এই ম্যাচ জিততে, তাহলে কিন্তু ভারতকে চারশো রানের আগে অবশ্যই অবশ্যই অল আউট করতে হবে। ভারত যদি প্রথম ইনিংসে পাঁচশত রান করে ফেলে, বাংলাদেশের পক্ষে এই পাঁচশো রান করে করে আবার লিড নেওয়া এটা একেবারেই ইম্পসিবল হয়ে যাবে। কারণ ভারতের বোলিং অ্যাটাক আপনার চিন্তা করতে হবে, জাসপ্রীত বুমরা আছে, সিরাজ আছে, স্পিনার জাদেজা, আশ্বিন আছে, এরা কিন্তু কোয়ালিটি বলার। এবং আরেকটা কথা মনে রাখতে হবে, বাংলাদেশ যেহেতু ফার্স্ট ইনিংস যেহেতু ইন্ডিয়া ব্যাট করছে, তার মানে বাংলাদেশ ব্যাট করবে সেকেন্ড ইনিংস এবং ফোর্থ ইনিংস। ফোর্থ ইনিংসে ব্যাট করা সবচাইতে কষ্টের কাজ, কারণ ফোর্থ ইনিংসে পিচটা ফেটে যাবে, স্পিনাররা যথেষ্ট পরিমাণে সুবিধা পাবে। যা করার ফার্স্ট সেকেন্ড ইনিংসে, মানে বাংলাদেশের ফার্স্ট ইনিংসে করে নিতে হবে রান যা করার। ইন্ডিয়া যেমন এই তিনশো উনচল্লিশ রান করেছে, এটার সাথে যত বেশি রান অ্যাড করতে পারবে ইন্ডিয়ার জন্য তত বেশি ফায়দা, তত বেশি লাভ, কারণ সেকেন্ড ইনিংসে রান করা কঠিন হয়ে যাবে। আমার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে কেউই কিন্তু সম্পূর্ণরূপে ড্রাইভিং সিটে নাই। অর্ধেক বসে আছে বাংলাদেশ, মনে করেন সিটের ভিতরে অর্ধেক বসে আছে বাংলাদেশ, আর এই প্রান্তে অর্ধেক বসে আছে ইন্ডিয়া। দেখা যাক খেলার মুভমেন্ট কোন দিকে ঘুরে কোন দিকে মোড় নেয়, সেটা একমাত্র ডিপেন্ড করবে সেকেন্ড ডে। দ্বিতীয় দিনে ফার্স্ট আওয়ার কিংবা দ্বিতীয় দিনের লাঞ্চের আগে কিন্তু বোঝা যাবে যে খেলা কোন দিকে যাচ্ছে। সাদাকে সাদা, কালোকে কালো বলবো, দেখলে দেখবা, না দেখলে নেই। আইসক্রিম ব্যতীত কারো পা চাটতে পারবো না, কোনো রসালো কোনো রসালো ভিডিও বানাতে পারবো না যেটাকে আপনাকে, যে ভিডিও আপনাকে আকৃষ্ট করবে। ভাই আও দেখলে দেখবেন, না দেখলে নাই। আপনারা পাম দিতে পারতাম না, ফার্ম দিন না, ফার্ম পাম দেওয়ার লোক আমি না। সাদাকে সাদা, কালোকে কালো বলবো। ভিউ হইলে হইব, না হইলে নেই, করার কিছু নেই। করার কিছু আছে? দেওয়া নয় ফায়দা আছে কোনো ভাই? দেওয়া নয় ফায়দা আছে নি? ও আ হল না, খেলা প্রথম দিন যা খেলছে বালা খেলছে, ফার্ম দিতে পারতাম না আপনারা ফার্ম দিয়া আমি সম্ভব না, বানাই নাই, এই ধরনের কাজ করি নাই আগে, এখনো করতে পারবো না, সম্ভব না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন মুরব্বে।